আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসলাম। Asma কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। আমার যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর শুরুতে কিন্তু বন্ধুরা একটা লাইক দেবে, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে বন্ধুরা। এখানে আমি ডবল উনুন বানিয়ে নিয়েছি বন্ধুরা। নতুন রান্নাঘরে নতুন উনুনে বসে রান্না করতে ভীষণই ভালো লাগছে। আর জ্বালানি খড়ি আমাদের কিন্তু অনেকটাই থাকে। আমরা বছরে 2-3 বার এই জ্বালানি কিনে থাকি উনানে রান্না খাওয়ার জন্য। উনানে রান্না কিন্তু রান্নার স্বাদই কিন্তু আলাদা। মাটির চুলায় হেভি সুন্দর লাগে বসে বসে রান্না বানাতে, আর টেস্টটাও দুর্দান্ত হয়। এখন আমি প্রতিদিনের মতো এক সাইডে ভাত আর এক সাইডে কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা, যা যা প্রতিদিন যেসব রান্নাগুলো করি নর্মাল রান্নায় যেগুলো দিয়ে থাকি। আর দিয়েছি কিন্তু কিছু মাঝারি সাইজের চিংড়ি। আর এখানে আমি ছোট ছোট আলু কেটে নিয়েছি। দেশি বাড়ির যে ছিমগুলো হয় সেই ছিম রান্নার জন্য তোমরা সকলে জানো বন্ধুরা যে এখন এই শীতের সবজিগুলোতে ছোট ছোট গুঁড়ো আলু দিয়ে কিন্তু চচ্চড়ি বানালে বা রসা বানালে সেই সবজিগুলো খেতে ভীষণই টেস্ট লাগে। বিশেষ করে আমার ভীষণই ভালো লাগে। গাছের ছিম আমাদের পাশের বাড়ি থেকে একজন দিছিল, বাড়ির ছিম দিয়ে আর ছোট ছোট গুঁড়ো আলু দিয়ে ছোট ছোট চিংড়ি দিয়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজ লঙ্কা দিয়ে এই চচ্চড়িটা বানাচ্ছি। খেতে কিন্তু খুবই মজা হবে। আর বুঝতেই পারছো মাটির চুলায় রান্না, যত কষ্টই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু একা হাতে ভিডিও বানানো আর এই রান্না বাড়া করা খুবই টাফ হয়ে যায়। তবুও মাটির উনানে রান্না খেতে কিন্তু ভীষণ মজা। এই জন্য আমরা প্রতিদিনই রান্নাগুলো মাটির চুলায় করে থাকি। ছোটো চিংড়ি দিয়ে দেশি ছিম আলু চচ্চড়ি আমার হয়ে গেছে। আবারও আমি সেই কড়াইটাই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ লঙ্কা আর ছোটো চিংড়ি। এগুলো একসঙ্গে আমি আবারও একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আজকে আমি নতুন আরও একটা জিনিস বানাচ্ছি বন্ধুরা। এই সবজিটা তো সাধারণত খুব একটা বাজারে মেলে না, তবু আজকে পাওয়া গেছে, হাজব্যান্ড নিয়ে এসছে। এটা হলো পটল শাক। যে তিতো পটলের যে লতিগুলো হয় সেগুলোই আজকে রান্না বানাচ্ছি। হাজব্যান্ডের ভীষণই পছন্দ। আর পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে এই চচ্চড়ি বা এই পটল শাকের ঝোলটা বানালে এত মজা লাগে বন্ধুরা, সেটা একেবারেই বলার নয়।
সমস্ত মশলার মধ্যে আমি লবণ ও হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পটল শাকটা দিয়ে দেবো। আর পটল শাকের মধ্যে কিছুটা আলুও দিয়েছি। এখন এটা আমি ভাজা ভাজা করে রান্না বানিয়ে নেব। প্রতিদিন আমি তোমাদের সঙ্গে মজার মজার রেসিপি নিয়ে চলে আসি। নর্মাল যে রান্নাগুলো হয় আমরা গ্রামের মানুষ মাটির চুলায় কাঠের জালে যে রান্নাগুলো আমি বানাই সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরি। একেবারে কম সময়ের মধ্যে কিন্তু দুটো রান্না আমি বানিয়ে নিলাম আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। একটু অল্প পরিমাণে জল দিলাম। খেতে যে বন্ধুরা এত তিতো লেগেছে আর এত টেস্ট হয়েছে সেটা আর বলার নয়। আমি ভাবছিলাম যে এতটাই মানে পটল শাকের যে পাতাগুলো হয় সেগুলো আমি একেবারেই বাদ দেইনি। জল দিয়ে কিন্তু একেবারেই সিদ্ধ করে নিয়ে ভাজা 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 করে কিন্তু এটা নামিয়ে নেব। আর মাছের মশলা, চিংড়ি চিংড়ি যেটাতেই দেবো সেটাই তো একেবারে জমে যাবে। কম কম জলে আমার একেবারে ভাজা ভাজা করে পরপর দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে বা ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে এভাবেই আজকে রান্নাটা আমি শেষ করে দিলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। আর যেসব বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো সেসব বন্ধুদের জন্য রইল অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই কথা বলতে বলতে রান্না বানিয়ে কিন্তু গরমা গরম ভাত বেড়ে নিলাম। এখন হাজব্যান্ডও আমি ভাত খেয়ে থাকি। আল্লাহ হাফেজ।